ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রকোপ ঠেকাতে মশার উৎপাত না কমা পর্যন্ত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিশেষ ক্রা'শ প্রো'গ্রা'ম চলবে বলে জানিয়েছেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সোমবার আগ্রাবাদে মশক নিধক কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি জানান, আগামী 4 মাস প্রতিটি ওয়ার্ডে সকাল 7টা থেকে 12টা পর্যন্ত লার্ভিসাইড এবং বিকেল 4টা থেকে 7টা পর্যন্ত ফগিং চলবে। শিকাগো থেকে আনা বিটিআই ওষুধও ব্যবহৃত হবে। মেয়র বলেন, পরিচ্ছন্নতা কর্মকর্তাদের মোবাইল নম্বর সহ দায়িত্ব বন্টন করা হয়েছে। মশা নিয়ন্ত্রণে জনগণের সহযোগিতা অপরিহার্য। তিনি বাসা বাড়িতে জমে থাকা পানি ও অপচনশীল বর্জ্য অপসারণে সচেতনতা বাড়ানোর আহ্বান জানান। মেয়র আরও বলেন, জলাবদ্ধতা 50 থেকে 60% কমে গেছে। নালা নর্দমায় সেন্সর প্রযুক্তি বসানোর পরিকল্পনা রয়েছে। সংশ্লিষ্ট সংস্থাগুলো নিয়ে সমন্বিতভাবে কাজ চলছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চসিকের বিভিন্ন বিভাগের কর্মকর্তারা।
আমরা চিহ্নিত করেছি যে জোনগুলোতে ডেঙ্গু চিকুনগুনিয়া বেশি হচ্ছে। চিকুনগুনিয়ার জন্য বিশেষ করে এই আগ্রাবাদ এলাকা, তারপর ডবল মুরিং, বন্দর, পতেঙ্গা, সদরঘাট, হালিশহর, এই জোনগুলোকে আমরা চিহ্নিত করেছি। আর বিশেষ করে ডেঙ্গুর জন্য 22 নং এনায়েত বাজার ওয়ার্ড, 9 নং উত্তর পাহাড়তলি এবং আমাদের যে পাথরঘাটা ওয়ার্ড, 34 নং ওয়ার্ড, 40 নং ওয়ার্ড পতেঙ্গা এবং 24 নং ওয়ার্ড, এই ওয়ার্ডগুলোকে আমরা চিহ্নিত করেছি। তো এইভাবে চিহ্নিত করে আমরা আমাদের যে মশক নিধন অভিযান ক্র্যাশ প্রোগ্রাম গত এক মাস ধরে শুরু হয়েছে, এখনও দেখতে পাচ্ছেন, শব্দ শুনতে পাচ্ছেন, ফগার মেশিনের স্প্রেয়িং চলছে এবং সকালে আমরা লার্ভিসাইড, অ্যাডাল্টিসাইড 7টা থেকে 12টা পর্যন্ত সেটা আমরা দিচ্ছি, আর বিকালে আমরা ফগার মেশিন দিয়ে স্প্রে করছি। এবং আমাদের এখানে প্রায় 41টা ওয়ার্ডে যে প্যাডেল চালিত রিক্সা এবং অন্যান্য আমরা ক্যারিয়ারের মাধ্যমে গণসচেতনতা বৃদ্ধি করছি এবং আমরা নিজেরা মাইকিং করে এখানে যারা আছে তারা মাইকিং করছে। এবং আমরা যেটা করছি যে এখন পর্যন্ত আমরা 6 জন আঞ্চলিক কর্মকর্তা দিয়ে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।